আসসালামু আলাইকুম। একটা জিনিস খেয়াল করবেন, যদি আপনাদের চারপাশে তাকান তাহলে দেখবেন যে অনেক কিছুই হারিয়ে যাচ্ছে, বিলুপ্ত হয়ে যাচ্ছে। যেমন ধরুন পুরানো দিনের সেই সিডি প্লেয়ার, ক্যাসেট প্লেয়ার কিংবা ফ্লপি ডিস্ক। একসময় এগুলো আমাদের জীবনের অংশ ছিল, কিন্তু এখন আর তেমন দেখা যায় না। পরিবর্তনের সাথে তাল মেলাতে না পারলে হারিয়ে যাওয়াটা খুবই স্বাভাবিক। দ্বিতীয়ত একটি প্রশ্ন আপনারা অনেকে আমাকে করেন, সেটা হচ্ছে আমি প্রোগ্রামিং শিখতে চাই, আমি কোডিং শিখতে চাই, কিন্তু বুঝতে পারছি না কোথা থেকে শুরু করব। তো আজকে আমি যেটা করব সেটা হচ্ছে আমি মূলত আপনাদের জানাবো কিছু প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ যেগুলো বিলুপ্তির পথে কিংবা আমরা দেখব যে 2025-এর পরে এগুলো একদম বাদ হয়ে যাচ্ছে। কোথাও কোথাও থাকবে, কিন্তু এই ক্ষেত্রে আমি ইনকারেজ করব না, আপনাদেরকে উৎসাহিত করব না কম্পিটেন্স করার জন্য, স্কিল ডেভেলপ করার জন্য কিংবা শেখার জন্য। কাজেই যেটা আমি আগেই বললাম সেটা হচ্ছে এই যে জিনিসগুলো আমরা দেখছি বিলুপ্ত হয়ে যাচ্ছে, ঠিক তেমনি প্রোগ্রামিংয়ের দুনিয়াতেও অনেক পরিবর্তন এসেছে। আগে যে ভাষাগুলোতে প্রোগ্রাম লেখা হতো সেগুলো এখন তেমন একটা ব্যবহৃত হয় না। যেহেতু নতুন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজগুলোতে ভালো ফিচার থাকে, চাকরির সুযোগ থাকে এবং কমিউনিটি সাপোর্টও অনেক বেশি থাকে, তাই সবাই এগুলো বেছে নিচ্ছে। আপনি যদি কোডিং শিখছেন বা প্রোগ্রামার হিসাবে কাজ করছেন, তাহলে কোন ভাষাগুলো জনপ্রিয়তা হারাচ্ছে সেটা আপনার জানা দরকার। এটা আপনাকে ক্যারিয়ারে ভালো সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। তাই এই ভিডিওতে আমি 10টি প্রোগ্রামিং ভাষা নিয়ে কথা বলবো যেগুলো 2025 সালে প্রায় অকেজো হয়ে যাচ্ছে এবং তারপরেও এগুলো আদৌ টিকে থাকে কিনা সে নিয়ে অনেকেই সন্দেহ প্রকাশ করছেন। আর কেনই বা এগুলো কম কাজে আসছে তা নিয়ে আমি বিস্তারিত আলাপ করবো এই ভিডিওতে। আর আপনি যদি এখনও সেই পুরানো ভাষাগুলো শিখছেন, একটু সাবধানতা অবলম্বন করতে হবে। এটা হতে পারে আপনার জন্য একটি ওয়েক আপ কল। একটা জিনিস এখানে বলে রাখা ভালো, আমি যখন জেনেভা ইউনিভার্সিটিতে কম্পিউটার সায়েন্স নিয়ে পড়তাম, সেই 1992-93 সালের কথা, তখন আমরা প্যাসকাল, ফোরট্রান এবং কোবল ভাষাগুলো শিখতাম। আর ভাবতেই অবাক লাগে যে যে ভাষাগুলো দিয়ে আমরা প্রোগ্রামিং শিখতাম সেগুলো এখন আর কেউ ব্যবহার করছে না। এখন এই যে বিবর্তন আমরা দেখতে পাচ্ছি এবং ভাষাগুলো বিলুপ্তর পথে, তার কতগুলো কারণ রয়েছে। এর মধ্যে আমি চারটি কারণ এখানে বিশেষভাবে উল্লেখ করব। প্রথমত, নতুন প্রযুক্তির আবির্ভাব। সময়ের সাথে সাথে নতুন নতুন প্রযুক্তি আসছে, আর সেগুলোর সাথে তাল মিলিয়ে চলার জন্য নতুন প্রোগ্রামিং ভাষার প্রয়োজন হচ্ছে। যেমন এখন আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই এবং ডেটা সায়েন্সের চাহিদা দেখতে পাচ্ছি চারিদিকে। এই ক্ষেত্রে পাইথন খুব জনপ্রিয় হয়ে উঠেছে, তাই পুরনো ভাষাগুলো ধীরে ধীরে অপ্রচলিত হয়ে যাচ্ছে। এছাড়া সহজ ব্যবহারযোগ্যতা, যেটা নতুন প্রোগ্রামিংয়ের ভাষাগুলো সাধারণত পুরনো ভাষাগুলোর তুলনায় অনেক বেশি সহজ এবং ব্যবহারযোগ্য।
ডেভেলপাররা যেন সহজে কোড লিখতে পারে সেই দিকে লক্ষ্য রাখা হয়, ফলে নতুন ভাষাগুলো খুব তাড়াতাড়ি জনপ্রিয় হয়ে যায়। এছাড়া রয়েছে কমিউনিটি সাপোর্ট। সেটা হচ্ছে একটি প্রোগ্রামিং ভাষা তখনই টিকে থাকে যখন তার একটি শক্তিশালী কমিউনিটি থাকে। নতুন ভাষাগুলোর পেছনে ডেভেলপারদের একটা বিশাল কমিউনিটি রয়েছে, যার ক্রমাগত ভাষাটির উন্নয়ন এবং সমস্যা সমাধান করতে সাহায্য করে, ফলে ভাষাটি আরও শক্তিশালী হয়। এছাড়া আরেকটি বিষয় যেটা হচ্ছে কাজের সুযোগ। মার্কেটে এই যে প্রোগ্রামিং ভাষাগুলো যেগুলো নতুন জনপ্রিয়, সেগুলোর কাজের সুযোগ পুরানগুলোর চাইতে অনেক বেশি এবং ডেভেলপারদের চাহিদা এই সব ক্ষেত্রে দিন দিন বাড়ছেই। কোম্পানিগুলো তাদের প্রজেক্টের জন্য নতুন এবং জনপ্রিয় ভাষাগুলি ব্যবহার করে থাকে, ফলে পুরনো ভাষাগুলো কাজের সুযোগ খুব একটা বেশি দেয় না এবং সেগুলো বিলুপ্তির পথে এভাবে এগিয়ে যায়। তাহলে শুরু করা যাক। আমি এখন বলবো যে 10টি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ যেগুলো ধীরে ধীরে মৃত্যুর কোলে ঢলে পড়ছে এবং আমি আপনাদের এনকারেজ করবো না এগুলো শেখার জন্য। আমার লিস্টে 10 নম্বর রয়েছে কোবল। এই ভাষাটি একসময় ব্যবসা আর সরকারি কাজে খুব ব্যবহৃত হতো, কিন্তু এখনকার নতুন ডেভেলপারদের কাছে এটা সেকেলে লাগে, তাই ধীরে ধীরে এর ব্যবহার কমেছে। সেই 90 দশকে কোবল দিয়ে কত বড় বড় সিস্টেম তৈরি করা হতো, কিন্তু এখন জাভা বা পাইথন দিয়ে অনেক কাজ যেগুলো কোবল দিয়ে করা হতো তা সহজভাবে করানো যায়। আপনি যদি ব্যাংকিং খাতে কাজ করতে চান তাহলে জাভা বা পাইথন শেখা উচিত। কোবল হচ্ছে একটি পুরানো ধাঁচের ল্যাঙ্গুয়েজ যার মেনটেন করা খুবই কঠিন। কোবল ঠিকই আছে 1950 সাল থেকে, আর এখনো কিছু কিছু ব্যাংক আর সরকারি অফিসে কোবল ব্যবহৃত হয়। 9 নম্বরে রয়েছে পাস্কাল। আমি আগেই বলেছি জেনেভা বিশ্ববিদ্যালয়ে আমরা প্যাসকাল দিয়ে অনেক প্রোগ্রামিং করেছি, কিন্তু এখন পাইথন, C++ এর মতো ভাষাগুলো অনেক বেশি শক্তিশালী, তাই পাস্কাল এখন তেমন কেউ খুব একটা ব্যবহার করে না। পাস্কাল একসময় প্রোগ্রামিং শেখার জন্য খুবই জনপ্রিয় ছিল, এমনকি অ্যাপেল তারাও কিন্তু শুরুর দিকে এটা ব্যবহার করত। আপনি যদি প্রোগ্রামিং শিখতে চান পাইথন বা C++ ভালো বিকল্প। 8 নম্বর আমার লিস্টে রয়েছে পার্ল। 1990 আর 2000-এর শুরুর দিকে কাজ অটোমেট করা এবং ওয়েবসাইট ম্যানেজ করার জন্য পার্ল খুবই জনপ্রিয় ছিল, কিন্তু এখন পাইথন আর ব্যাশ স্ক্রিপ্ট থেকে এই জায়গাটা দখল করে নিয়েছে। এগুলো ব্যবহার করা সহজ এবং এগুলোর সাপোর্টও ভালো। আগেই বলেছি কমিউনিটি সাপোর্ট রয়েছে বিশাল, কিন্তু পুরানো কিছু প্রজেক্টে পার্ল ব্যবহৃত হলেও এখন খুব কম কোম্পানি এটা ব্যবহার করে। স্ক্রিপ্টিং বা অটোমেশনের কাজ করতে চাইলে পাইথন শেখা ভালো। আমার লিস্টে যেটা রয়েছে সেটা হচ্ছে অবজেক্টিভ সি।
এটা একসময় আইফোন আর ম্যাক অ্যাপ বানানোর জন্য ব্যবহৃত হতো, কিন্তু 2014 সালে অ্যাপেল সুইফট নিয়ে আসে। সুইফট দ্রুত, নিরাপদ আর শেখা সহজ, তাই অ্যাপ ডেভেলপারদের জন্য এখন এটি প্রধান পছন্দ। কিছু পুরানো অ্যাপে অবজেক্ট সি এখনো থাকলেও বেশিরভাগ কোম্পানি সুইফটে চলে যাচ্ছে। আপনি যদি আইফোন অ্যাপ বানাতে চান তাহলে সুইফট শেখাই আপনার জন্য ভালো হবে। 6 নম্বরে আমার লিস্টে রয়েছে ফোরট্রান। এটা খুবই জনপ্রিয় একটা প্রোগ্রাম ছিল একসময়, যেটা মূলত সায়েন্টিফিক আর ইঞ্জিনিয়ারিং প্রজেক্টে ব্যবহৃত হতো, কিন্তু এখন পাইথন আর জুলিয়া এর জায়গা দখল করে নিয়েছে, কারণ এগুলো ব্যবহার করা সহজ এবং ডেটা সায়েন্সের জন্য এই ল্যাঙ্গুয়েজের উপরে অনেক ভালো টুলস রয়েছে। কিছু গবেষক অবশ্য এখনও ফোরট্রান ব্যবহার করেন, এতে চাকরির সুযোগ এখন খুব কম। তবে ডেটা সায়েন্সে কাজ করতে চাইলে আপনি পাইথন শিখতে পারেন এবং পাইথনটা আসলে বেশি কাজে দিবে। জেনেভা বিশ্ববিদ্যালয়ে আমরা ফোরট্রান নিয়ে বৈজ্ঞানিক ক্যালকুলেশন করতাম, কিন্তু এখন পাইথনের মতো ভাষাগুলো অনেক বেশি সহজ আর শক্তিশালী, তাই ফোরট্রানের ব্যবহার ধীরে ধীরে কমে যাচ্ছে। 5 নম্বরে আমার লিস্টে রয়েছে রুবি। রুবি অন রেলস একসময় ওয়েব ডেভেলপমেন্টের জন্য খুব পছন্দের ছিল, কিন্তু এখন বেশিরভাগ কোম্পানি জাভাস্ক্রিপ্ট, নোড.জেএস এবং পাইথন জ্যাঙ্গো ফ্ল্যাক্স ব্যবহার করে ওয়েবসাইট বানাচ্ছে। অনেক স্টার্টআপ যারা আগে রুবি অন রেলস ব্যবহার করত, তারা এখন রিয়্যাক্ট আর নেক্সট জেএস এর মতো নতুন এবং অত্যাধুনিক টুলস ব্যবহার করছে। 2025 সালে ওয়েব ডেভেলপমেন্ট শিখতে চাইলে জাভাস্ক্রিপ্ট বা পাইথন হতে পারে রুবির চেয়ে ভালো পছন্দ। আপনারা টুইটারকে চেনেন, যা এখন এক্স নামে পরিচিত। এটা কিন্তু শুরুর দিকে এর প্ল্যাটফর্মের জন্য রুবি অন রেলস ব্যবহার করত। 4 নম্বরে আমার লিস্টে রয়েছে ভিজুয়াল বেসিক। এটা উইন্ডোজ অ্যাপ্লিকেশনের জন্য খুব জনপ্রিয় ছিল, কিন্তু মাইক্রোসফট এখন সি হ্যাশ আর ডট নেটের দিকে বেশি মনোযোগ দিচ্ছে, আর খুব কম কোম্পানি নতুন প্রজেক্টে ভিজুয়াল বেসিক ব্যবহার করে। উইন্ডোজ অ্যাপ্লিকেশন বানাতে চাইলে সি হ্যাশ বা জাভা শেখা আপনার জন্য বেশি কার্যকর হতে পারে। এখন সি হ্যাশের ব্যবহার বেশি, মাইক্রোসফট এখন সি হ্যাশের দিকে মনোযোগ দিচ্ছে। 3 নম্বরে আমার লিস্টে রয়েছে লিস্প। এটা একসময় আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স রিসার্চের জন্য ব্যবহার করা হতো, কিন্তু এখন পাইথন, টেনসরফ্লো আর পাইটর্চ এর জায়গা দখল করে নিয়েছে, আর খুব কম কোম্পানি এখন এটা ব্যবহার করে। এআই তে কাজ করতে চাইলে পাইথন হতে পারে আপনার সবচেয়ে নাম্বার 1 প্রিফারেন্স, এবং এআই এর জগতে পাইথন আসলে রাজত্ব করছে। 2 নম্বরে আমার লিস্টে রয়েছে ডেলফি। এটা ডেস্কটপ অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্টের জন্য ব্যবহৃত হতো, কিন্তু এখন বেশিরভাগ কোম্পানি জাভা, সি হ্যাশ এবং ওয়েব ভিত্তিক অ্যাপ্লিকেশনে চলে গেছে। ডেলফির কমিউনিটিও আসলে আস্তে আস্তে ছোট হয়ে আসছে, আর ডেলফি প্রোগ্রামারদের জন্য চাকরির সুযোগও দিন দিন কমে যাচ্ছে। অ্যাপ্লিকেশন বানাতে চাইলে সি হ্যাশ বা জাভা শিখলে ভালো সুযোগ পাবেন। এক নম্বরে আমার লিস্টে যেটা রয়েছে সেটা হচ্ছে অ্যাকশন স্ক্রিপ্ট। এখন এটা ফ্ল্যাশ ভিত্তিক গেম আর অ্যানিমেশনের জন্য ব্যবহৃত হতো, কিন্তু 2020 সালে অ্যাডোবে ফ্ল্যাশ বন্ধ হয়ে গেছে। এখন বেশিরভাগ ইন্টারঅ্যাক্টিভ কন্টেন্ট জাভাস্ক্রিপ্ট, HTML এবং ওয়েব GL দিয়ে বানানো হয়। অ্যাকশন স্ক্রিপ্ট এখন সাপোর্ট করে না, তাই 2025 সালে এটা শেখা অর্থহীন। গেম ডেভেলপমেন্টে কাজ করতে চাইলে জাভাস্ক্রিপ্ট, ইউনিটি বা আনরিয়েল ইঞ্জিন শেখা অনেক ভালো। গেম ডেভেলপারের রোডম্যাপ নিয়ে আমার একটি বিস্তর ভিডিও রয়েছে, সেটা আপনাদেরকে দেখে নেওয়ার জন্য অনুরোধ করব। তাহলে আপনারা দেখতে পেলেন যে সময়ের সাথে সাথে প্রোগ্রামিং ভাষা বদলায়, তাই আমাদের সবসময় নতুন কিছু শিখতে হবে, আপডেট থাকতে হবে। আপনি যদি প্রোগ্রামিংয়ে ক্যারিয়ার করতে চান তাহলে আধুনিক ভাষাগুলো শিখুন, যেমন পাইথন, জাভাস্ক্রিপ্ট, জাভা। এই ভাষাগুলো শিখলে আপনি চাকরির বাজারে ভালো সুযোগ পাবেন। আপনাদের যদি আরও কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, আপনার যদি কোনো পুরনো প্রোগ্রামিং ভাষার গল্প থাকে তাহলে সেটাও শেয়ার করতে পারেন। ভিডিওটা পছন্দ হলে অবশ্যই একটি লাইক দেবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ।